গ্রামের মানুষ কিভাবে জাল দিয়ে থাকে এবং জাল দিয়ে কি কি মাছ পড়েছে অবশ্যই কিন্তু তোমাদের দেখতে হবে বন্ধুরা। Hey guys, welcome back to my channel. আমি শৈবাল, আমার শৈবাল আশা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। যারা আমার দেশের মানুষ, যারা আমার দেশের বাইরের মানুষ, সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন বন্ধুরা। আমার একজন জেঠু পুকুরে জাল দিচ্ছে। আমি আগে জাল দিতাম, কিন্তু এখন আর দিতে পারি না বলতে, বাইরে যেহেতু থাকি ভুলে গেছি জাল দেওয়া। তাই আমার একজন পাড়ার একজন জেঠু, উনি জাল দিচ্ছে। দেখা যাক জেঠু আজকে কী মাছ ধরে আজকে, সেটা তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। দেখো কী কী মাছ পড়েছে, দেখে নাও তোমরা।
বাবা হলো আমার
এটা মনে হচ্ছে জাপানি পুঁটি হবে বন্ধুরা। হ্যাঁ, এটা জাপানি পুঁটি বন্ধুরা। একটা গামলার মধ্যে জল রেখেছি, জলের মধ্যে মাছটা রেখে দিলাম। এটা হলো ফলাই মাছ। দেখো আমি এক একে মাছগুলো রেখে দিচ্ছি বন্ধুরা, তাহলে মাছটা জ্যান্ত থাকবে। আর যে গরম পড়েছে বন্ধুরা, মাছ মরে যাবে না হলে।
রাস্তা
হ্যাঁ, ফেরি হয় বলো।
দুটো জাপানি পুঁটি পড়লো, একটা ফলাই মাছ। দেখা যাক জালের মধ্যে আর কি কি মাছ রয়েছে বন্ধুরা। জেঠু কিন্তু আবার জাল দিতে গেছে, দেখা যাক আবার কি মাছ পড়লো।
বুঝছে
দেখেছো, এবার একটা রুই মাছ পড়েছে, বড় একটা রুই মাছ পড়েছে বন্ধুরা।
উঠছে দেখি জাল ধুয়ে দিল তাহলে
দেখা যাক জালের মধ্যে আর কি মাছ রয়েছে।
হ্যাঁ, জাল দিয়ে
একদিনে খাই লাভ নেই।
তোমরা কিন্তু সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জলের মধ্যে সমস্ত মাছ রেখে দিলাম বন্ধুরা। দেখা যাক জালের মধ্যে আর কি মাছ। ওরে বাবা, আর একটা ফলাই মাছ রয়েছে যে,
সেটা মাছ পেয়েছো?
হুম, ছোটো তো।
হ্যাঁ, ছোট্টরা হইলে তো তার দাম নেই, আর বাচ্চাই চেনে কোথায়
ফলাই মাছটা জলের মধ্যে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কত মাছ দেখেছো, কতগুলো মাছ দেখো। দেখে নাও বন্ধুরা কতগুলো মাছ রয়েছে এখানে। দু তিন চার পাঁচ ছয় পিস মাছ রয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা? এটা হলো ফলাই মাছ। আমরা তো বাইরে থাকি, বাইরে আমাদেরকে বরফ দেওয়া মাছ খেতে হয়, তাই দেশে এসছি, টাটকা মাছ খাবো। তোমরা অনেকেই মাছের নাম জানো না, তো বলে দিচ্ছি আমি। এটা হলো জাপানি পুঁটি, আর এটা হলো রুই মাছ, বড় একটা রুই মাছ। দুখানা জাপানি পুঁটি পড়েছে আর একটা বড় রুই মাছ পড়েছে। আর দুটো মাছ দেখা যাক কী মাছ রয়েছে। দুটো হলো ফলাই মাছ, আর এটা হলো খলসে মাছ। জানো তো বন্ধুরা, আমার বাড়ি কিন্তু মেদিনীপুর, আর মেদিনীপুরের মানুষরা বন্ধুরা টক খেতে খুব পছন্দ করে। জানি না মা আজকে কিসের টক বানাবে, আমের টক বানাবে না তেঁতুলের টক বানাবে না শুকনো আমের টক বানাবে, এখনও পর্যন্ত কিন্তু ডিসিশান হয়নি। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।